এরাই দোলাতে সব দেখে ওদের। কি হলো, কি হলো? বাঁশ ভাঙা আবার। ওই আমার দেখে আছে। ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। কি হয়েছে? লাভ, তারপর তোর অবস্থা খারাপ।
ছুটে কোন গাছে ফের
কলা গাছের মতো দেখতে কিন্তু অন্যরকম। এটা সেই পার্কে ফার্কে থাকে এইরকম গাছ।
এটা কি কলা গাছ না ফলা গাছ?
ও বাবা, এর সে কলা গাছ নয় রে, এ তো সেই খেজুর গাছের মতন গুড়ি, নারকোল গাছের মতো।
না কোলে
কোলে আর নয়, ওই বড় মা চলে যাচ্ছে, চলো পিসি ঠাম্মাদের বাড়ি। তো আমি, দিদি শাশুড়ি আর ছেলে এখন যাচ্ছি পিসি শাশুড়ি মাদের বাড়িতে, আমার ছেলের সামনে জন্মদিন নিমন্ত্রণ করতে। তিনজনে মিলে যাচ্ছি, বাড়ি থেকে বেশি দূরে নয়, হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। এখানে ঠাকুর গড়া হয়। এই ওই জল ফল দিন, জল বেলুন দিচ্ছে। চলো
দিদিকে আমি ডেকে আনি।
কোথায় গান কোথায়?
ওই ভিতরে।
প্রদীপের বাড়ি, আমাদের ছোট দাদার বাড়ি করে সেটি বাড়ি করে রয়েছে না রাস্তার ধারে। ও এদিকে কোথায় যাচ্ছ? আমার মেয়ের বাড়ি। ও
তো চলো আমরা এখন বাঁশের পুল পেরিয়ে যাচ্ছি।
এই অনিতার বর্দার বাড়ি জানি মা।
আর এই যে খাল,
অনিতার বর্দা বাড়ি।
এই গাছগুলো শুকিয়ে গেছে, আগে ফুল গাছগুলো কত ফুল হয়েছিল।
হবে
বাবু আসতে চলো।
ওই যে মাথায় বোঝা নিয়ে গেল ওইটা ম্যানেজার?
হুম
ওই ওর বিয়ে হয়েছে কদিন আগে?
হুম হুম হুম
ও আচ্ছা, আমি তো বুঝতেই পারিনি কি ম্যানেজার। আচ্ছা কোথায় রে? কি হবে দাড়ি চাচা?
গাড়িতে
কত দিদি কই?
জল আমি এদিকে যাবো, ওদিকে যাস না,
দোলা চড়ে নাও একটু,
আমাদের বাড়ি আছে। এইটা বসতে ভালো লাগে।
আস্তে করে বসো।
হ্যাঁ, আরে দিদি রাস্তায় আসছে।
বসতে পেরেছো? হ্যাঁ চলো। কিরাম ভালো?
তো দুলছে, একটু দুলছে,
হ্যাঁ দুলছে। আচ্ছা
আমিও সাথে দুলছি।
আচ্ছা চলো পরে চলো, আর চড়তে হবে না, চলো।
না চড়বো।
এরাই দোলাতে সব দেখে ওদের কি হলো, কি হলো? আমাদের নিমন্ত্রণ করা হয়ে গেছে, এবারে আমরা বাড়ি যাচ্ছি। বাড়িতে সবাই ছিল, শুধু পিসিমাই ছিল না। পিসিমা গিয়েছিল বিন কড়াই তুলতে পাশের এক বাগানে। বাঁশ ভাঙা আবার। এই দেখ তোদের পেছন পেছন আসছে। হ্যাঁ ওই দেখ বাবু সাইকেল আসছে, তাড়াতাড়ি এসো। ওই দেখ ওই দেখ ওই দেখ, ভূতু ভূতু।
ফুতু
চলো। এইবারে আসছে, এবার ঈশানের কি হবে? এরাই একে নিয়ে যা। এই ডাকিস রে। এই আমার দেখে আছে। চলো চলো বাড়ি যাবো, চলো। এই যে দেখো সেই শিবতলা। বাড়ি যাওয়ার সময় এই জেঠুদের বাড়িটা পড়ে, তো আমার ছেলে বলছিল চলো মা ভিতরটা দেখে আসি কেমন সাজিয়েছে। তো চলো আমরা দেখে আসি। আর আজকে তো এখানে যিশুর গান হবে, আগামীকাল জন্মদিনের খাওয়া দাওয়া। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। ওই যে কাকা মাইকে কথা বলছিল উনিই এগুলো সাজায়। তো দেখো কি সুন্দর ওই ঝাড়বাতি মতো করেছে ফুলের। তো আজকেই আমি এসেছি, এখনের মতো আমার আজকে এখানে শেষ আসা, কারণ আমি তো একা থাকতেই পছন্দ করি, মানুষের ভিড়ভাড়টা আমার ভালো লাগে না। তো চলো এখন বাড়ি যাই। দেখো ওখান থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি পুরো ফাঁকা, তালা মেরে চলে গেছিলাম। এবারে কিছু কাজকর্ম আছে করব। চলে এলাম পরের দিন সকালে। আজকেও বেঁধেছে কুকুর আর বিড়ালের লড়াই। লাভ চলে গেছে কালু, এই কালু ওই তো
কালু লাভ, কালু যাবে না কেন? খেলতে তো আমি
ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। কি হয়েছে? লাভ, তারপর তোর অবস্থা খারাপ।
ছুটে কোন গাছে ফের তুলবে বাবাটা বলবে।
আজকে কি কুয়াশা, আমরা যেদিন ম্যান্ডেল গেলাম এইরকম কুয়াশা, আর আজকে ওরা যাচ্ছে এরকম কুয়াশা। কালু আবার ভালো করে বসেছে। যা না, লাভ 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 চলে গেছে লাভ। সেদিন দেখালাম অনলাইন থেকে আমাদের 2 কেজি সার্ফ কেনা হয়েছে আর কিছু বাজার করা হয়েছে। তো এর মধ্যে এটা 20-20 গোল্ড, তো এর মধ্যে আছে 10 প্যাকেট। তো এই বিস্কুটগুলো দারুণ খেতে লাগে। আরও অনেক কিছু কেনা হয়েছে, তো চলো দেখাই। আর আমার ছেলে দেখো বিছানাটাকে কি করেছে। এটা ওর দাদুদের ঘর, ওর দাদুরা এই ঘরে থাকে না, তো আমার ছেলে দখল করে নিয়েছে খেলা করার জন্য। আর দেখো আনা হয়েছে এখানে একটা সিরামের খাট্টা মিঠা চানাচুর।
আর এখানে আছে 2 প্যাকেট তেল, আরও অনেক কিছু আছে এই বালতিটায়। ও 2 প্যাকেট নয়, 4 প্যাকেট তেল। এখানে আছে হলুদ 2 প্যাকেট, লঙ্কার গুঁড়ো একটা বড় প্যাকেট, এখানে আছে 1 প্যাকেট চিনি আর 1 প্যাকেট জিরা, মনে হয় এটা জিরা গুঁড়ো। তো এগুলো আমার ছেলের সামনেই জন্মদিন, তো মা এগুলো রেখে দিয়েছে। আমাদের এমনি এক্সট্রা কিনে কিনে রান্না করা হচ্ছে, আর এগুলো মা বলেছে এখন এতে হাত দেবে না, আমার ছেলের জন্মদিন, সেই জন্মদিনের সময় বের করবে। তো চলো এগুলো আবার যেমন ছিল তেমন রেখে দিই। জন্মদিনে যাওয়ার জন্য এখানে দাদু আর দিদা প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। আর দাদু তো সমস্ত কাজেই তাড়া দেয় আগে থাকতে। দেখো বড় পিসিরা এসেছে, ওরা এখন ওদের বাড়ি যাচ্ছে, আর আমাদের ও যাবে না, তার জন্য আমি এখানে রান্না করেছি। এই যে ভাত, দাঁড়াও, এই যে আমাদের চাষের ধানের চালের ভাত, আর এখানে করেছি মাংসের তরকারি। হ্যাঁ
আমার মাথা আগুন হয়ে যাচ্ছে।
কি?
আমার মাথা আগুন হয়ে যাচ্ছে, তুমি নিয়ে যাচ্ছ কোথাও গেলে তোমার বলবো নিয়ে চলো।
হুম হুম। এখন আমার ননদরা এসেছে, তো আমার ননদ, মা, আমি, ছেলে, বাবা সবাই মিলে এখন চলে এলাম জন্মদিন বাড়িতে। তো এখানে দেখো লেখা আছে হ্যাপি বার্থডে অভিক। তো এসেই চলে এসেছি আমরা ফুচকা খেতে। তো এখানে পুরো ফাঁকাই ছিল। তারপরে এখানে সবাই মিলে গল্প করছে, আর আমার ছেলে দুষ্টুমি শুরু হয়ে গেছে।
মা খাইয়ে দেয় না, মা খাইয়ে দেয় না।
আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, এইবার যাচ্ছি সবাই মিলে বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।